হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে কিছু ট্রেড করব, হচ্ছে বেশি না, অল্প কয়েকটা, ঠিক আছে। জাস্ট হচ্ছে আজকে আমি সারাদিন ট্রেড করি নাই, সো এখন হচ্ছে এসে বসলাম, ছোটোখাটো কয়েকটা হচ্ছে ট্রেড নিব। সেখানে হচ্ছে আপের জন্য ট্রেনটা ট্রেড নিলাম, কারণ এখানে মার্কেটে দেখেন একটা প্রপার কিন্তু একটা আপ ট্রেন্ড, ঠিক আছে। সো মার্কেট হচ্ছে যেদিকে থাকবে আপনারা সবসময় ওই দিকে ট্রেড নেওয়ার জন্য হচ্ছে Analysis করবেন। সো এখানে দেখেন প্রপার হচ্ছে একটা আপ ট্রেন্ড। সো এখানে হচ্ছে একটা ইনভার্টেড হ্যামার হয়েছে, ঠিক আছে। সো হ্যামার ক্যান্ডেলটার পরে হচ্ছে নেক্সট ক্যান্ডেলটা উইক ব্রেক দিছে, ঠিক আছে। আপার যে উইক আছে ওই উইক ব্রেক দিছে, ব্রেক দিয়ে দেন হচ্ছে মার্কেট আপে গেছে। সো হচ্ছে নেক্সট হচ্ছে আর একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা আছে। সো যার জন্য হচ্ছে আমি আপের জন্য এন্ট্রি নিছি, ঠিক আছে। লজিকটা হচ্ছে খুবই সিম্পল একটা লজিক, দেখা যাক কি হয়। এই তো হচ্ছে প্রফিট। এখানে হচ্ছে একটা আপের জন্য এন্ট্রি পাইছিলাম, তো মিস হয়ে গেছে। যাক, আমরা হচ্ছে যেখানে হচ্ছে ভালো অপরচুনিটি পাবো ওইখানে হচ্ছে ট্রেড নিব, ঠিক আছে। সেখানে আমি তাও হচ্ছে দুইটা এন্ট্রি নিছি। সো দেখা যাক এটা হচ্ছে প্রফিট দিবে মার্কেট, ঠিক আছে। সো এটা হচ্ছে যে গ্রিন ক্যান্ডেল যেটা আছে আর রেড ক্যান্ডেল যেটা আছে সেটা হচ্ছে কাভার দিয়ে দেন হচ্ছে মার্কেট ডাউনে যাওয়ার সম্ভাবনা আছে। সো এটা কিন্তু হিউজ একটা গ্যাপের মধ্যে হচ্ছে সেফটি মার্জিনও পাইনি, এটা হচ্ছে অলরেডি অনেক বেশি আপ হয়ে গেছে, যার তাও ট্রেড প্লেস করছি, কারণ হচ্ছে এখানে হচ্ছে আমি শিওর যে এটা হচ্ছে আপে যায় ক্লোজ হবে, ঠিক আছে। সো দেখা যাক কি হয়। যে লাস্ট দুই এক, এই তো উইন, ঠিক আছে, প্রফিট হয়ে গেছে। সো আমি যতগুলো ট্রেড নিছি সবগুলাই কিন্তু প্রফিট হয়েছে, ঠিক আছে। সো হচ্ছে এখানে হচ্ছে আরেকটা ট্রেড, এই যে এখানে হচ্ছে আরেকটা হ্যামার হয়েছে, ডোজি হয়েছে, সরি ডোজি ক্যান্ডেল হয়েছে। সো যার জন্য হচ্ছে আমি আপের জন্য এন্ট্রি নিচ্ছি, ঠিক আছে। সো দেখা যাক এটা কি হয়। এখানে হচ্ছে মার্কেটটা তখন ডাউন ট্রেন্ডে ছিল, তো এখন আপ ট্রেন্ডে যাওয়ার জন্য হচ্ছে মুভ করবে।
তো দেখা যাক, এটা হচ্ছে হচ্ছে লস হইলেও দিই, আপনারা জানেন, লাভ প্রফিট হইলেও দিয়ে দিই, ঠিক আছে। সো হচ্ছে আমার প্রফিট কেন হয়েছে, লস কেন হয়েছে, এটা হচ্ছে আপনাদের জানা উচিত। সো এখানে হচ্ছে আমি একটা ডাউনের জন্য নিব, কারণ হচ্ছে এখানে একটা ডাউন ট্রেন্ডের দিকে মার্কেট শো করতেছে, ঠিক আছে। সো হচ্ছে এখানে একটা হ্যামার ক্যান্ডেল হয়েছে, হ্যাঁ। সো যার জন্য হচ্ছে আমি এখানে ডাউনের জন্য নিচে। সো এই যে এই যে রেড, হচ্ছে রেড গ্রিন রেড গ্রিন আবার রেড, ঠিক আছে। সো এখানে হচ্ছে একটা রেড ক্যান্ডেল হবে, দেখা যাক কি হয়। ডাউন ট্রেন্ডে যে নিচে হচ্ছে আইসা ক্লোজ দিয়ে দেন হচ্ছে এটা আপে যাওয়ার সম্ভাবনা আছে। সো প্রফিট, ঠিক আছে। সো হচ্ছে দেখা যাক এখানে হচ্ছে কি করা যায়। আরেকটা ট্রেড নেব, আর বেশি ট্রেড নিব না, অল্প একটা ট্রেড নিব। দেখা যাক। তো হচ্ছে এখানে আর কয়েকটা ট্রেড নিব। আমার তো এখানে হচ্ছে একটা রেড ক্যান্ডেল হয়েছে। তো নেক্সট ক্যান্ডেল হচ্ছে আমি আপের জন্য এন্ট্রি নিয়ে নিব। এই যে নেক্সট ক্যান্ডেল হচ্ছে আপের জন্য এন্ট্রি নিয়ে নিলাম। তো এটা হচ্ছে একটা রিজেকশন ক্যান্ডেল। আমি আপনার যখন আপ ট্রেন্ডে যখন হচ্ছে কোনো রেড ক্যান্ডেল হয়, এটা হচ্ছে একদম নাইনটি নাইন পার্সেন্ট টাইমে হচ্ছে ওটা হচ্ছে রিজেকশন রিজেকশন ক্যান্ডেল হয়, ঠিক আছে। তো এখান থেকে রিজেকশন ক্যান্ডেলটা হচ্ছে কেন হচ্ছে আপনার বায়ার্সদের কনফিউশন, মানে হচ্ছে ট্রেডারদের হচ্ছে কনফিউশন করা লাগে যে না এখান থেকে হচ্ছে বায়ার্স অ্যাক্টিভ হইতেছে, যে তোমরা হচ্ছে ডাউনের জন্য এন্ট্রি, সরি সেলার্স অ্যাক্টিভ হইতেছে, তোমরা ডাউনের জন্য এন্ট্রি নাও, ঠিক আছে। আপনারা কখনোই এটা করবেন না, ঠিক আছে। সো দেখেন এটা হচ্ছে ইউজড একটা ইউজ বড় হচ্ছে একটা ক্যান্ডেল হইতেছে। সো আমার হচ্ছে আমি এটাই লাস্ট ট্রেড, এটা নিয়ে হচ্ছে বের হয়ে যাবো। ওভার ট্রেডিং আমি সবসময় অ্যাভয়েড করে চলার চেষ্টা করি, ঠিক আছে। সো আপনারাও চেষ্টা করবেন। সো হচ্ছে আমার এটা লাস্ট ট্রেড আজকের জন্য। সো হচ্ছে আপনারা ভালো থাকবেন, আর হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম।